সালারে বাস স্ট্যান্ড আছে না নাই? আছে। আচ্ছা, আপনাদের সালারের কোনো ছেলে কোনো মেয়েকে বলেছে সালারের বাস স্ট্যান্ডে আসবি, সবারই সামনে তোকে আমি I love you বলবো, এরকম কেউ করেছে? না, করবেও না। আচ্ছা, প্রেম আর প্রেমিকা তাদের অরিজিনাল ভালোবাসাটা কোথায় প্রকাশ করে জানেন? কখন? নিরালায়। কোথায় বললাম? নিরালায়। রাতের বেলায় সবাই ঘুমিয়ে গেছে, প্রেমিক প্রেমিকের ঘরে, প্রেমিকা প্রেমিকার ঘরে, দরজা বন্ধ করে রাতের বেলায়, হ্যালো কি করছো তুমি, তোমাকে না পেলে মরে যাবো আমি, আমি মিস করে নেবো। এই যে কান্নাটা, এটাই কিন্তু রিয়েল কান্না। কি কান্না বললাম? রিয়েল। এটাই অন্তরের ভালোবাসা, কিন্তু এটাই অন্তরের ভালোবাসা। শুনেলেন এর পরে আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বললেন, হে আমার বিশ্বনবী বলো, যারা ডাইরেক্ট আমার সঙ্গে সম্পর্ক করতে চায়, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি। ওরে আমার জিলাপি হুজুররা, ভালো করে কোরআনের আয়াতটা শুনে নাও। এটা হচ্ছে সূরায়ে সিজদা। আল্লাহ কোরআনে বললেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। হে আমার বিশ্বনবী, যারা আমার সঙ্গে সম্পর্ক করতে চায়, রাত্রিতে যখন সবাই নিদ্রায় চলে যাবে, নিরালায় চলে যাবে, ঘুমিয়ে যাবে, তখন আমার বান্দা ওই নিরালাতে উঠে নামাজের পাটিতে এসে তাহাজ্জুদ পড়বে এবং আমার কাছে নিরালায় কান্নাকাটি করবে, তখন ডাইরেক্ট আল্লাহর সঙ্গে সম্পর্ক হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহাজ্জুদ গুজার হন আমার যুবক ভাইরা, আমার বাবাজিরা, যাদের মনে মনে হচ্ছে নামাজ তো হুজুর পড়ছি, পাপ থেকে বাঁচতে পারছি না, আমি ইয়াসিন বলে যাচ্ছি, যদি পাপ থেকে বাঁচতে চান চল্লিশ দিন টানা তাহাজ্জুদের নামাজ পড়ুন, ইনশাল্লাহ পাপ মুক্ত জীবন গড়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে চিনতে পারবেন, আপনার অন্তর পরিষ্কার হবে। মধ্যেখানে জিলাপি হুজুরের আর পীরের প্রয়োজন পড়বে না। এরা এই বলে সমাজকে ধোকা দিচ্ছে। আউলিয়া শব্দের অর্থ হচ্ছে আল্লাহর বন্ধু। সবাই আল্লাহর বন্ধু হব, জোরে বলুন ইনশাল্লাহ। আল্লাহর বন্ধু হন। কবরে চাদর চড়ানো যদি জায়েজ হতো, আল্লাহর নবীর কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত, ঠিক কিনা কথা বলেন? আল্লাহর নবীর কবরে চাদর চড়ানো জায়েজ নেই। পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য চাদর চড়ানো জায়েজ হবে না। আল্লাহর নবীর কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য সিজদা চলবে না। আল্লাহর নবীর কবরে ভালো মন্দ চাইতে পাবে না, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে ভালো মন্দ চাইতে পাবে না। আমার মুসলমান ভাই, আপনাদেরকে আমি গল্প করিনি, কোরআন খুলুন, সতেরো পারা, কত পারা বললাম? সতেরো। যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলবেন, একবারই শেষ পৃষ্ঠা, শেষ রুকু। আমার আল্লাহ তাআলা বক্রতা রাখেননি, ক্লিয়ার কাট করে দিয়েছেন যে আমি আল্লাহ ছাড়া কারুর কাছে ভালো মন্দ চাওয়া যাবে না, তাতে সে মৌলবি হোক, পীর হোক, ফকির হোক এবং আমার নবী হোক, সবের দাতা সকলে বলুন কে? একমাত্র আল্লাহ। যদি বলেন কোরআন শুনান, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাতালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিস্তামাউ লা ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়্যান লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার বিশ্বনবী বলো, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, তাদের কাছ থেকে মাছি যদি কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটাকে উদ্ধার করার মতো ক্ষমতা নেই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ ক্লিয়ার করেছেন, আল্লাহ ছাড়া কারুর কাছে ভালো মন্দ চাওয়া যাবে না। আমার মুসলমান ভাই, কষ্ট কোথায় লাগে জানেন? আপনার মুর্শিদাবাদেও পাবেন, আমার বর্ধমান জেলাতেও আছে। গাছের গোড়ায় চার পাঁচটা ঘোড়া রেখে দিয়েছে, মাটির ঘোড়া, সেখানে চাদর টাঙ্গিয়ে বলছে আমরা দিনের কাজ করছি। সেখানে গিয়ে আমাদের মুসলমান নারীরা সিজদা দেয়, মুসলমান ভাইয়েরা সিজদা দেয়। আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের দিনে এদের জন্য জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তাই থাকবে না, আর কোনো উপায় থাকবে না। এর থেকে বড় শিরক আর কিছু নেই। আল্লাহ সব গুনাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন, শিরকের গুনাহ ক্ষমা করবেন না। কেউ যদি আল্লাহর আসনে কেউ কি বস করায়, বড় কষ্ট লাগে। আমাদের দেশের হিন্দু ভাইরা তাদের ধর্ম পালন করে, করে না করে না? তারা কি করে? মাটির মূর্তি তৈরি করে পূজা করে না করে না? তিনারা তিনাদের ধর্ম পালন করছে, তিনাদের ইচ্ছা। দেখুন, আচ্ছা, ওই মূর্তির সামনে কোনো মুসলমানের সিজদা করা যাবে? কেন? আল্লাহ ব্যতীত অপর। যদি ওই মাটির পুতুলটাকে শিরিক বলেন, মূর্তিটাকে, তাহলে গাছতলায় মাটির ঘোড়া রেখে সেটা কি করে শরীয়ত সম্মত হতে পারে? আমি এটাই বুঝাতে চাইছি, আপনাদিকে ক্লিয়ার করতে চাইছি। বড় কষ্ট লাগে। আপনার যেটা চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক আছে, পানাগড় দার্জিলিং মোড় থেকে শুরু হয়ে উমরপুরে উঠছে গিয়ে মোরগিরামে, ওই রোডের ওপরে যেমনি আপনি পেরিয়ে যাবেন মাল্লারপুর, রাস্তার সাইডে দুজন চাদর ধরে দাঁড়িয়ে আছে, কলমা লেখা টানা। কি বলছে জানেন? চাদ্দার মে পয়সা ফেকো জান্নাত লে লো, চাদ্দার মে পয়সা ফেকো জান্নাত। আমি শালা চাদরে জান্নাত। আর যে ড্রাইভাররা মদ খায় তারা বলে ওরে বাপরে, শালা নামাজেরও দরকার নাই।
ঝাড়াম জান্নাত পেয়ে গেল। এ গুটকা হুজুর হুজুরের ফতোয়া, জিলাপি হুজুরের, চাদরে পয়সা দে জান্নাত পাবি। চাদরে যদি জান্নাত পাওয়া যেত, আমরা মৌলবীরা নামাজে সিজদায় পড়ে থাকতাম না, এই মসজিদগুলো পৃথিবীতে প্রয়োজন হতো না। পীরের দরজায় যদি জান্নাত থাকতো, পীরের পায়ের সিজদায় যদি জান্নাত থাকতো, এই মসজিদগুলোর প্রয়োজন হতো না। আমার মুসলমান ভাই, কষ্ট লাগে। কি বলছে জানেন এক গুটকাখোর আমি আমাকে ফোন করেছে, আমার কাছে রেকর্ডিং আছে। আমি বললাম, কাবা ঘরের ইমামকে তুমি কি মনে করো? বললে কাবা ঘরের ইমামের পেছনেও নামাজ হবে না। নাউজবিল্লাহ বলেন। আল্লাহ নিজের ঘরে একজন বেঈমানকে ইমাম রাখবেন? যে মুসল্লায় দাঁড়িয়ে আল্লাহর হাবিব নামাজ পড়েছে, এদের জিলাপি হুজুররা আর এই বেরেলবি গোটা, এই গুটকাখোর কটা ফতোয়া দেয়, তাদের লোককে কাবা ঘরে গেলে তাদের পেছনে নামাজ পড়ো না। আপনাদের মুর্শিদাবাদের এক জিলাপি হুজুর, তার নাম হচ্ছে গুটকাখোর জুবের, ফতোয়া দিচ্ছে লালবাগে, দেওবান্দিরা আহলে হাদিসরা মুরগি জবাই করলে সেই মুরগি খাওয়া হারাম। আমার যুবক ভাই বলে যায়, যে ইমাম শিরিক করবে, যে ইমাম কবরে সিজদা দিবে, যে ইমাম মাজারে সিজদা দিবে, যে ইমাম চাদর চড়াবে, যে ইমাম আগরবাতি দিবে, যে ইমাম কবর পুজোয় লিপ্ত থাকবে, সেই ইমামের পেছনে আপনার নামাজ দুরুস্ত হবে না। আমি মৌলবী শওকতের বেটা বলে গেলাম, আমার পরে আমার আব্বাজি আসবেন, তাকে জিজ্ঞেস করে নেবেন, তিনি যদি হালাল ফতোয়া দিয়ে যায়, আমি ঘুরে স্টেজে এসে বাইক ক্যামেরা ক্ষমা চেয়ে নেব। আমার মুসলমান ভাই, তার পেছনে নামাজ হবে না। আপনি কেরলে যান, মুম্বাইয়ে যান, আপনি যে দেশে যাবেন, যে রাজ্যে যাবেন যান, যদি সেই ইমাম শিরকে ডুবে থাকে তার পেছনে আপনার নামাজ হবে না। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। আজকে আমাদের মায়েরা শুনেলেন, ছেলে হচ্ছে না, আল্লাহর উপরে ভরসা নেই। আপনার দোকানে বরকত নেই, আল্লাহর উপরে ভরসা নেই। আপনার ব্যবসা ভালো যাচ্ছে না, আল্লাহর উপরে ভরসা নেই। আপনার খেতি বাড়িতে বরকত, ধান কম হয়েছে, চাল কম হয়েছে, আপনার সবর নেই, ধৈর্য নেই। অথচ আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করেছেন মুমিনদের জন্যে, সবাই মুমিন হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর প্রিয় হন। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বললেন, হে নবী বলে দাও, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। হে আমার নবী বলো, আমি আমার বান্দার কাছে পরীক্ষা নিই, কখনো জানের ক্ষতি করে, কখনো মালের ক্ষতি করে, কখনো তাদের কাছে আমি দুর্যোগ পাঠাই, খেতিবাড়ির ক্ষতি করি, ব্যবসার ক্ষতি করি, আর আমি আল্লাহ লক্ষ্য করি ওয়াবাশশিরিস সাবিরিন, আমার কোন বান্দারা সবর করেছে, ধৈর্য ধারণ করেছে। সবাই সবর করবো, জোরে বলুন ইনশাআল্লাহুল আজিজ।